সবাইকে স্বাগতম shuvo Teaching Bangla চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব অসুখী একজন কবিতার উপর, যা মাধ্যমিক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কবিতা। এই ভিডিওতে তোমরা জানতে পারবে কবিতার বিষয় সংক্ষেপ এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এবং পরীক্ষায় আসতে পারে এমন বিশেষ তথ্য এবং টিপস। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এতে আমি এমন অনেক প্রশ্ন নিয়ে আলোচনা করব যা তোমরা মাধ্যমিক পরীক্ষায় কমন আসার সম্ভাবনা খুব বেশি। চলো তাহলে শুরু করা যাক অসুখী একজন কবিতার গুরুত্ব ও প্রশ্নোত্তর বিশ্লেষণ। প্রথমে আমরা জেনে নেব এই অসুখী একজন কবিতার বিশেষ সংক্ষেপে কি বিশেষ সংক্ষেপ হিসেবে কি বলতে চাইছে সেটা আমরা প্রথমে শুনে নেব। দেখো তাহলে বা শোনো, অসুখী একজন কবিতাটা কবি পাবলো নেরুদার প্রিয়তমার অপেক্ষা মানতা থেকে চিরকালীন বিচ্ছেদের বেদনায় ব্যথিত। সময়ের অগ্রগমনে, যুদ্ধের আগমনে যখন ভয়ঙ্কর বাতাবরণ, যখন সর্বময় শক্তিময় দেবতাও মানব সভ্যতাকে রক্ষার্থে ব্যর্থ, তখন কবির মাতৃভূমির প্রতি আপন অন্তর্টানে সব ধ্বংস হতে দেখে অবাক হয়েছেন। সেই কালো অপমানিত ইতিহাসকে স্মরণ করে ও প্রিয়তমার অপেক্ষার স্মৃতি মন্থন করে অসুখী হয়েছেন। এই ছিল অসুখী একজন কবিতার বিশেষ সংক্ষেপ। তাহলে অসুখী একজন কবিতাটি কে লিখেছেন? পাবলো নেরুদা। এবার আমরা জেনে নেব এই অসুখী একজন কবিতার বিষয় সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তার আগে আমি তোমাদের বলে রাখি, আলোচনা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমরা এরকম তথ্য, এরকম ভিডিও আরও চাও কিনা সেটাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে আমরা দেখে নিই বিষয় সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো কি কি রয়েছে। প্রথমে তথ্য যেটা নেওয়া হয়েছে, পাবলো নেরুদার প্রকৃত নাম। তাহলে পাবলো নেরুদার প্রকৃত নাম কি? Neftali Ricardo Reis Basoalto. Pablo Neruda নামটির উৎস চেক লেখক যা নেরুদা এবং পাবলো নামটির সম্ভাব্য উৎস পাবলো পিকাসো থেকে। তার মানে কবির নাম যে পাবলো নেরুদা, এই পাবলো নেরুদা নামটির উৎস কোথা থেকে এসেছে? চেক লেখক যা নেরুদা থেকে। আর এই পাবলো নামটির উৎস এসেছে পাবলো পিকাসো থেকে। পাবলো নেরুদা একজন চিলিয়ান কবি ও রাজনীতিবিদ। প্রশ্ন হতে পারে, পাবলো নেরুদা একজন কোন কবি? পাবলো নেরুদা একজন চিলিয়ান কবি ও রাজনীতিবিদ।
এই অসুখী একজন কবিতা অর্থাৎ পাবলো নেরুদা যে অসুখী একজন কবিতাটি যে পাবলো নেরুদা লিখেছে, এই কবিতার মূল কবিতার নাম কি? মূল কবিতার নাম হচ্ছে লা ডেসডিচাডা। তাহলে অসুখী একজন কবিতা কিন্তু মূল কবিতার নাম না। এই অসুখী একজন কবিতার আগে একটি মূল কবিতার নাম ছিল, সেটার নাম হচ্ছে কি? লা ডেসডিচাডা। এই লা ডেসডিচাডা কবিতাটি কিন্তু স্প্যানিশ ভাষায় কিন্তু রচিত হয়েছিল। এই লা ডেসডিচাডা কবিতাটির মূল কাব্য অর্থাৎ মূল কাব্যগ্রন্থের নাম হচ্ছে এক্সট্রা ভাগারিয়া। এক্সট্রা ভাগারিয়া প্রকাশকাল হচ্ছে উনিশশো আটান্ন সাল। তাহলে বোঝা গেল এই অসুখী একজন কবিতাটাই মূল কবিতার নাম কি ছিল? লা ডেসডিচাডা। আর এই কবিতাটি কিন্তু স্প্যানিশ ভাষায় রচিত। আর লা ডেসডিচাডা কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম হচ্ছে এক্সট্রা ভাগারিয়া। আশা করি বোঝা গেছে। কবিতাটি বাংলা তর্জমা করেছেন, অর্থাৎ লা ডেসডিচাডা কবিতাটি যে পাবলো নেরুদা লিখেছেন, এই কবিতাটি কিন্তু বাংলা তর্জমা করেছেন কে? তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। তার মানে অসুখী একজন কবিতাটি পাবলো নেরুদা লেখা হলো, কিন্তু পাবলো নেরুদা যেটা লিখেছিল সেই কবিতাটার নাম হচ্ছে লা ডেসডিচাডা। আর এই লা ডেসডিচাডা স্প্যানিশ ভাষা কবিতাটি কিন্তু বাংলায় অনুবাদ করেছেন নবারুণ ভট্টাচার্য। তার অনুবাদ গ্রন্থ অর্থাৎ নবারুণ ভট্টাচার্যের অনুবাদ গ্রন্থের নাম হচ্ছে কি? বিদেশি ফুলে রক্তের ছিটে থেকে কিন্তু অসুখী একজন কবিতাটি গৃহীত। যদি বলা হয় অসুখী একজন কবিতাটি কোথা থেকে গৃহীত বা উৎস সম্পর্কে যদি জানতে চাওয়া হয়, তাহলে তোমরা বলবে অসুখী একজন কবিতাটি বিদেশি ফুলে রক্তের ছিটে থেকে গৃহীত। কবিতাটিতে সংগ্রামী চেতনার প্রকাশ ঘটেছে। তাহলে কোন চেতনার প্রকাশ ঘটেছে? সংগ্রামী চেতনার প্রকাশ ঘটেছে। নান, নান কথার অর্থ নান কি? নান কথার অর্থ হচ্ছে বা নান হচ্ছে ধর্মপ্রাণ সন্ন্যাসী। কবিতাতে দেখবে শান্ত হলুদ দেবতা বলে কিছু একটা কথা আছে। সেই শান্ত হলুদ দেবতা বলতে কি বোঝানো হয়েছে? ঈশ্বর স্বভাবত শান্ত, কিন্তু তিনি হলুদও। হয়তো এখানে ঈশ্বরের প্রাণহীনতার দিকে কবির শ্লেষ বা ব্যঙ্গ প্রকাশিত। এই অসুখী একজন কবিতাটিতে মোট বত্রিশটি লাইন আছে। কবি অর্থাৎ পাবলো নেরুদা কবি মেয়েটিকে কোথায় দাঁড় করে রাখেন? দরজায় দাঁড় করিয়ে রাখেন। প্রশ্ন হতে পারে যে কবি মেয়েটিকে কোথায় দাঁড় করে রাখেন? দরজায়। তোমরা যদি এইভাবে যদি পড়ে রাখো তাহলে অসুখী একজন কবিতা থেকে যে কোনো ধরনের এমসিকিউ বা এসিকিউ আসুক না কেন তোমরা কিন্তু উত্তর দিতে পারবে। ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে, কারণ শেষে আমি আলোচনা করব, শেষে আমি বলবো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের মাধ্যমিক পরীক্ষায় আসার খুবই সম্ভাবনা রয়েছে।
তারপরে হচ্ছে তথ্য, একটি কুকুর চলে যায়, রাস্তায় ঘাস জন্মায়, বছরের সাথে পাথরের তুলনা করেছেন কবি। যদি বলা হয় বছরের সাথে কাকে তুলনা করেছেন কবি? পাথরের তুলনা করেছেন কবি। এই ছিল বিষয় সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা জানাও। এবার আমরা দেখে নেব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী যেগুলো মাধ্যমিক পরীক্ষার আসার খুবই সম্ভাবনা রয়েছে। প্রশ্নগুলো দেখো। প্রথম প্রশ্ন আমি কি নিয়েছি? সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। সে কে? আমি আর কখনো ফিরে আসবো না বলার কারণ কি? তারপরে প্রশ্ন হচ্ছে শিশু আর বাড়িরা খুন হলো। শিশু আর বাড়িরা বলতে কি বোঝানো হয়েছে? তারা কেন খুন হলো? তারপরে প্রশ্ন হচ্ছে সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির, তার কি পরিণতি হলো? সমস্ত সমতলে ধরে গেল আগুন, কি কারণে সমতলে আগুন ধরে গেল? আগুন ধরে যাওয়ার ফলে কি হয়েছিল? এই প্রশ্নের একটি অথবা দিয়ে প্রশ্ন হয়, সমস্ত সমতলে ধরে গেল আগুন, কখন সমস্ত সমতলে আগুন ধরে গিয়েছিল? সেই আগুনের প্রতিক্রিয়া কি হয়েছিল? তারপরে প্রশ্ন নেওয়া হয়েছে, তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা কারা? তারা কেন স্বপ্ন দেখতে পারল না? সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কোন কোন জিনিসের কথা বলা হয়েছে? এই পরিণতির কারণ কি? তারপরে প্রশ্ন হচ্ছে আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন মেয়েটি? বক্তা, এটা বক্তা হবে, কি হবে এটা? বক্তা হবে। বক্তার জন্য তার অপেক্ষার কারণ কি বা সে কেন অপেক্ষা করে? তারপরে প্রশ্ন হচ্ছে যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো লেখো। তারপর লাস্ট প্রশ্ন হচ্ছে তারপর যুদ্ধ হল এলো, তারপর কথাটির দ্বারা কবি কোন সময়ের কথা বলেছেন? যুদ্ধের কোন প্রভাব কবি প্রত্যক্ষ করেছিলেন? এই ছিল অসুখী একজন কবিতার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। আলোচনা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বাকি কবিতা, গল্পের এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে ধরবো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই জন্যই, কারণ এখানে এই চ্যানেলে কিন্তু মাধ্যমিক পরীক্ষার ফাইনাল সাজেশন কিন্তু দেওয়া হবে। তাই অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।